একটা পরিবার যেহেতু গঠন হবে, আর পরিবারের প্রধান শরিয়ত করেছে পুরুষকে। পুরুষকে কেন পরিবার প্রধান করা হয়েছে? কারণ পরিবারে একজন প্রধান লাগবেই। যদি সবাই কথা বলে সেই পরিবারে কোনোদিন শান্তি আসবে না। একজন অবশ্যই মাথা থাকতে হবে। যে কোনো বৈঠকও আপনি দেখবেন একসাথে দশজন সবাই যদি কথা বলে কোনোদিন সিদ্ধান্ত আসতে পারবে না, একজনকে প্রধান মানতেই হয়। ইসলামী শরীয়ত এই জন্য পরিবারের মধ্যে একজনকে প্রধান করে দিয়েছেন, তিনি হচ্ছেন স্বামী, তিনি হচ্ছেন পিতা, তিনি হচ্ছেন পরিবারের পরিচালক। পুরুষ মানুষকে পরিবারের প্রধান করা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা এসেছে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষদেরকে নারীদের উপরে কর্তৃত্বশীল করেছে, কর্তৃত্ব দায়িত্বশীল করেছে। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, সেই কারণে কেন করেছে? আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছে পুরুষদেরকে নারীর উপরে। এটাকে বন্ধ করার কোনো উপায় নেই। দ্বিতীয়টা হারটা আসতেছে সেটা কি? অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, আর এই কারণে যে পুরুষরা নারীদের উপরে খরচ করে। এখন উল্টা বলতে পারে অনেকে, আমি তো আমার স্বামীর উপরে খরচ করি, কিন্তু প্রথম অংশ কি করবে, যেখানে বলা হয়েছে বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, যে কোনো মূল্যে খরচ না করলেও স্বামীর মর্যাদা সব সময় উপরে রাখতে হবে। এটা আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট নির্দেশ। এই জন্য আপনারা জানেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি খরচ করতে পারতেন না, তিনি বাজার, তার কাছে টাকা ছিল না। তার স্ত্রী যায়নাব রাদিয়াল্লাহু আনহা তিনি বিভিন্নভাবে তিনি সংসার গুছিয়ে রাখতেন, তার ইয়াগুলো দেখতেন, প্রাণীগুলো দেখতেন, যেগুলো গৃহপালিত প্রাণীগুলো দেখাশোনা করতেন। এমনকি রসুল কাউকে আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন না যে তুমি কেন খরচ করতেছ না, বলেন না। যদি খরচ করেও তাহলে নারী সমাজ, নারী তার পরিবারের প্রতি এহসান, দয়া দেখিয়েছে, দয়া দেখাচ্ছে। এমনকি যখন তিনি বাইরে খরচ করতেন, দান করতেন, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে তুমি যদি কোনো ঘরে খরচ করতে আমাদের বেশি সওয়াব হবে। যায়নাব রাদিয়াল্লাহু আনহা রসুলের কাছে গিয়ে প্রশ্ন করলেন যে আমি যদি ঘরে খরচ করি আমার স্বামী বলছে বেশি সওয়াব হবে, রসুল বলছে হ্যাঁ এটা বেশি সওয়াব হবে। এটাতে বুঝাতে চাইলেন যে খরচ করলেই যে তুমি উপরে উঠে গেছো তা কিন্তু না, খরচ করার পরেও তোমার স্বামী তোমার উপরে কর্তৃত্ববান থাকবে, এটাই শরীয়তের নির্দেশনা। এটাকে কোনোভাবেই নিচু করে দেখার কোনো সুযোগ নেই। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে, বেশিরভাগ মানুষই যদি কোনো কারণে তার হাতে টাকার, মেয়ের হাতে টাকার বস্তা উঠতে পারে, তখন মেয়ে তখন মনে করে যে স্বামী কেন, আমার তো একাই আমি যথেষ্ট হয়ে গেছি। এই জন্য স্বামী স্ত্রী স্ত্রীকে বুঝতে হবে, স্বামীর মর্যাদা সম্পর্কে তাকে জানতে হবে।